ছেড়ে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবি এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানি খাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাঙড়কে সুন্দর রাখবেন এবং ভাঙড়কে বাঁচানোর এই লড়াইতে আমরা প্রত্যেকে আপনাদের সঙ্গে আছি। তাই যেই কোনায় যেই গদ্দাররা বসে আছে, যারা এখন ইউটিউব ফেসবুক খুলে খুলে লুকিয়ে লুকিয়ে চুরিয়ে চুরিয়ে ছোট ছোট চোখ করে আমাদের এই ভিডিও দেখছে, তাদের কান অব্দি যেন পৌঁছে যায় সেই গলার আওয়াজ এবং দৃঢ়তার সঙ্গে বলুন যে শওকত মোল্লা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলুন জয় বাংলা। আরো জোরে, দিল্লি অব্দি। এখানে আইএসএ আর বাকি যারা যারা আছে তাদের কান পেরিয়ে দিল্লি অব্দি যেতে হবে। বলুন জয় বাংলা। হাত তুলে বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা। অনেক ধন্যবাদ। আবার আরেকবার এখানে ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতৃত্বের জন্য জোরে হাততালি হয়ে যাক, যারা আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করেছেন, এবং আপনাদের নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, কারণ আপনারা আছেন বলে আমরা আছি, আপনারা না থাকলে আমরা নেই। कि दिल कहता है कि लोग कहते हैं कि जिंदा रहे तो फिर मिलेंगे, कि लोग कहते हैं कि जिंदा रहे तो फिर मिलेंगे, मगर ये दिल कहता है कि मिलते रहे तो जिंदा। এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকবো, একসাথে মাথা উঁচু করে বাঁচবো। আমাদেরকে বাইরে থেকে এসে কেউ বলার চেষ্টা করবে না যে এখানে কে থাকবে আর কে থাকবে না, কে কি খাবে, কে কি পড়বে, কে কোন ঠাকুরকে পুজো করবে, কে আল্লাহকে ডাকবে, আমাদেরকে সেটা কেউ বোঝাবে না। এবং তাই 2026-এর লড়াই আরো কঠিন লড়াই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করতে হবে এবং তাকে আবার এনে নব সূর্য উদয় করতে হবে, এটা আমি মনে করি। এবং অভিষেকদা রয়েছে আমাদের সাথে। আপনারা দেখেছেন যে একটি ছেলে সে জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রোগ্রাম করে, মানুষের সঙ্গে মেশে। সে যখন রাস্তায় নামে হাজার হাজার মানুষের ঢল। এটা শুধু নাম নয়, এটা শুধু পপুলারিটি নয়, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে প্রেম। আমরা অভিষেকটাকে শ্রদ্ধা করি, ওনাকে আমরা ভয় পাই, ওনাকে আমরা ভালোবাসি। মমতাদির দিকে আমরা তাকিয়ে থাকি যে নেত্রী যেরকম বলবেন আমরা সেরকম ভাবে কাজ করবো। আমাকে একটা কথা বলুন তো, কত দল এলো গেল, কিন্তু আমরা সবসময় মমতাদির কথা যখন হয় তখন একটাই কথা বলি যে रोशनी चांद से होती है, सितारों से नहीं, मोहब्बत ममता बनर्जी से होती है और किसी से नहीं। কাজে আগামী দিন যে যাই বোঝাক, যে যাই শ্যাডো ক্যাম্পেইন করুক, আপনাদের বাড়ি পৌঁছে যাক, মাথায় রাখবেন তারা আপনার উন্নয়নের কথা ভাবছে না, তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে। আর যারা গদ্দার, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে, যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো, আমার কটা বাড়ি হবে, আমার কটা গাড়ি হবে, আমার চার পুরুষ কিভাবে করে খাবে, সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয়। শওকত মোল্লা 10টা ঘোড়া নিয়ে চলবে, 100টা গাধা নিয়ে চলবে না, এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। তাই ঘোড়ার মতো নিজেকে তৈরি করুন। আমরা মমতাদির সৈনিক, আমরা অভিষেকদার সৈনিক, এবং 2026-এ আমরা প্রত্যেকে শওকতদার সৈনিক হয়ে ভাঙড়ের মাটিতে লড়বো এবং ভাঙড়ের মাটিকে জিতবো। জিতবো তো? লড়বেন তো? জয় করবেন তো? এবং দিদিকে এটা বোঝাবো যে দিদি, পশ্চিমবঙ্গের মানুষ, যে অভিষেকদা পশ্চিমবঙ্গের মানুষ সুখে দুঃখে, শান্তিতে অশান্তিতে, সমস্যায় সমাধানে শুধু আপনাদেরই চাই, আপনাদেরই চাই, আপনাদেরই চাই। কারণ বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা আবার নিজের মেয়েকে চাইবে 2026। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এত জটিলতা, এই নোংরা পরিস্থিতি, এত গোলা, এত বোমা, এত গুলি, সবকিছুর মধ্যেও শেষ মুহূর্ত অব্দি আমরা দেখেছি যে কিরকম ভাবে আমাদের কর্মীদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়েছে। কারা করেছে? সেই মানুষরা যারা জানে যে রাজনৈতিক ভাবে তারা ভাঙড়ের মাটিকে জয় করতে পারবে না, তাই অশান্তি লাগাও। কিন্তু ভাঙড়ের মানুষ দুহাত ভরে সায়নি ঘোষকে আশীর্বাদ করেছে। এবং শওকত মোল্লা শুধু ভাঙড় তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক নয়, তিনি নিজেকে এমন ভাবে মেলে ধরেছেন যে আজকে তিনি ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রাণ পুরুষ। কাজে পর্যবেক্ষক নয়, শওকতদা পর্যবেক্ষক নয়, ওটা একটা খুবই ছোট্ট একটা শ্যালো টার্ম। আজকে নিজের বিধানসভাতে শওকতদা কত সময় দেয় আমি জানি না। আমার মাঝে মাঝে লজ্জা লাগে এটা ভাবতে যে আমি এখানকার সাংসদ, অথচ 24 ঘন্টা এখানে পড়ে থেকে শওকতদা সংগঠন করে। আমি ধন্যবাদ জানাই শওকত মোল্লাকে, যে আপনি নিজের বিধানসভা বাদেও ভাঙড়কে নিজের বিধানসভার মতো করে আপনি শুধু পর্যবেক্ষণ নয়, কি সুসংগঠন তৈরি করার চেষ্টা করছেন। আপনি সময় দিচ্ছেন, আপনি সকালবেলা ভোর 5টায় বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনি রাত 12টার সময় বাড়িতে ঢুকছেন। আপনাকে যখনই আমি ফোন করছি, নয় আপনি বজেরহাটে রয়েছেন, নয় আপনি ভাঙড় 1-এ রয়েছেন, নয় 2-এ রয়েছেন, নয় বিজয়গঞ্জে রয়েছেন, নয় পোলেরহাটে রয়েছেন। আমার ভালো লাগে এটা ভাবতে যে আজকে যেই দায়িত্বটা মমতাদি এবং অভিষেক দা এতটা বিশ্বাস করে শওকতদাকে দিয়েছিল, আমার মনে আছে শওকতদার সাথে যখন আমার কথা হয়েছিল প্রথমবার, আমি এখানে প্রচারে এসেছিলাম, গাড়িতে বসে আমি দাদাকে বলেছিলাম যে দাদা যেতে পারবো তো, কি মনে হচ্ছে বলুন তো? তখন দাদা বলেছিল ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है শওকত মোল্লা রুকেগা नहीं। এবং শওকত মোল্লা নিজের কথা রেখেছে, তাই আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং দাদাকে আমি বলতে চাই এই মঞ্চ থেকে যে আজকে ऐसा समा तो हमने इसके पहले नहीं देखा, इसके पीछे और कोई राज जरूर है, कोई রাজ আজকে মনে অন্য কোনো আনন্দ অবশ্যই আছে, এবং সেটা এইদিকেও আছে ওইদিকেও আছে, এবং সেই আনন্দ বজায় থাকুক এবং লড়াই করার স্পৃহাটা যেন থাকে। হার মানা যাবে না, ছেড়ে দেওয়া যাবে না। ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করছে, 2026 আসছে দিন, আইএসএফ কে বিদায় দিন। 2026 আসছে দিন, নওশাদ সিদ্দিকীকে বিদায় দিন। 2026 আসছে দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেটকে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং ভাঙড়কে শান্ত করে তুলুন, সুন্দর করে তুলুন। তাই আপনাদের সকলকে, যারা গুরুজন রয়েছেন তাদেরকে আমার অনেক অনেক প্রণাম, অনেক ভালোবাসা। ছোটরা যারা রয়েছে, আমি দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চারাও আজকে এখানে রয়েছে, যুবরা রয়েছে, সবাই এসেছে, মা বোনেরা রয়েছে সময় বার করে। আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আমি বললাম যে আজকে আমিও শওকতদার বক্তব্য শুনতে এসেছি, তাই দু লাইন গান করে আজকে আমি শেষ করবো এই প্রোগ্রাম আমার দিক থেকে। কারণ আপনাদের কাছে এলাম আর দুটো গান গাইলাম না, এটা তো হতে পারে না। আপনাদের সাথে তো আমার এরমই সম্পর্ক। আর আমি এখন যেখানেই যাচ্ছি আমাকে সবাই বলছে দিদি ভাঙড়ে যেটা গান ওটা গান, তো মুশকিল হয়ে গেছে আমার। এই ভাঙড়ে যখন এসছে একটু তালে তালে হাততালি দেবেন। এবং আমরা আরো অনেক সভা করবো, শওকতদা করতে থাকে, আমি আসতে থাকবো। তবে একটা কথা বলি, কখনো যদি আসতে না পারি কোনো কারণে, এটা ভাববেন না যে সায়নিধি আমাদেরকে ভুলে গেল। আপনারা জানেন যে যুবর দায়িত্ব রয়েছে নানান জায়গায়, এখান থেকে আজকে আমার 6টা প্রোগ্রাম আছে, আমাকে যেতে হবে। সবটাই আপনাদের আশীর্বাদ এবং সমর্থনের জন্য হচ্ছে। মনে রাখবেন, home is where the heart is. আমার মন সেখানে পড়ে থাকে যেখানে আমার বাড়ি, আর যাদবপুর আমার বাড়ি, ভাঙড় আমার বাড়ি। কাজে সায়নী আপনাদের সঙ্গেই আছে, আপনাদের পাশেই আছে। এমপি ল্যাডের কাজও আস্তে আস্তে হতে শুরু করেছে। শওকতদা আমাদেরকে গাইড করছেন। আমরা ভাঙড়ের চারিদিকে সুসজ্জিত ভাঙড় করব, সুন্দর ভাঙড় করবো, এই কথা দিয়ে আপনাদেরকে দুটো লাইনই বলি।